কমিশনার মির্জা
আবু সিদ্দিক।
মাধ্যমে।
আমার জন্য অত্যন্ত
উনি আবার টিভি সাংবাদিক।
আচ্ছা। What do you call, যারা এখানে নেতৃত্ব উপস্থিত।
পর্যায়ে আমাদের ইউসুফ তালুকদার ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো।
আউটগোয়িং প্রেসিডেন্ট, আউটগোয়িং প্রেসিডেন্ট বলতে একটু কষ্ট লাগতেছে, কারণ আমরা ওনাকে চেয়েছিলাম যে আমাদের সাথে আরো থাকতে, কিন্তু উনি থাকেন নাই। সব আউটগোয়িং প্রেসিডেন্ট মিস্টার রেজাউর রহমান, বিভিন্ন অ্যাসোসিয়েশনের, অ্যালামনাই অর্গানাইজেশনের নেতৃবৃন্দ।
যারা দায়িত্ব নিচ্ছেন তাদের সব কৃতজ্ঞতা এবং আমাদের শুকরিয়া সেবা দিয়েছেন তার এই সব
পারিবারিক সম্পর্ক গড়ে তুলে দিতে যেতে না।
দায়িত্বপ্রাপ্ত আপনার আমাদের
এই কুয়েট থেকে গ্রাজুয়েট, সিভিল ইঞ্জিনিয়ারিং।
সুধীবৃন্দ, গুড আফটারনুন এভরিওয়ান। আমি বজলুর মারুফ, আমি 97 ব্যাচ বুয়েট আর 2004-এ গ্রাজুয়েশন করা ম্যাটেরিয়ালস মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে। আর আমি আছি এখন এই যে 2025-2026 বর্ষে আমাদের যে এবিইউর নতুন কমিটিতে আমি অ্যাডমিনিস্ট্রেশন, এবিইউর ডিরেক্টর মেইন দায়িত্বপ্রাপ্ত হলাম। আমি নির্বাচন কমিশনারকে আমি ধন্যবাদ জানাই। আর আমাদের
দোয়া করবেন যেন আমার এই ইনভলভমেন্ট এই
এই পর্যায়ে আমি
অত্যন্ত সৌভাগ্যবান যে বুয়েটে বছর পাঁচেকের মতো কাজ করে গিয়ে রেনিউয়েবল এনার্জি করছি। যারা এখানে শান্তি বর্ষিত হোক। আমার
আমার নাম শফিকুল ইসলাম।
সবার উপর শান্তি বর্ষিত হোক।
আমার নাম ফারহাত নাইম খান।
আসসালামু আলাইকুম।
বড় ভাই, সুন্দরভাবে।
পক্ষ থেকে আমাকে নবনির্বাচিত কমিটি আমাকে
ইউসুফ তালুকদার।
আমি মোহাম্মদ সোলাইমান।
আসসালামু আলাইকুম সবাইকে।
Good evening.
Quickly বলি যে
অর্গানাইজেশনের যারা এখানে
আমাদের অ্যাকচুয়ালি আমি এখানে
ডিগ্রি নিয়েছি। আসলে একটা নাম।
আমি ইয়ে করতে যাই।
মোহাম্মদ বজলুর মারুফ, আমি এখানকার বর্তমানে যে এবিইউর নতুন কমিটি হয়েছে 2025 এবং 26-এর, এই নতুন কমিটির আমি একজন ডিরেক্টর অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্বপ্রাপ্ত হয়েছি। আমি এবিইউর এই অ্যাজ এ অ্যাডমিন হিসাবে আমি চেষ্টা করব আমাদের এখানে এই প্রথমবারের মতো আমরা যত ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন আছে বাংলাদেশে, আর সেই বাংলাদেশের সকল ইঞ্জিনিয়ারদের নিয়ে আমরা একটা কমিটি গঠন করেছি। আমরা আমাদের যে প্রেসিডেন্ট ইউসুফ তালুকদার, আমি অ্যাজ এ আছি ডিরেক্টর অ্যাডমিন হিসাবে, আর ডিরেক্টর ফাইন্যান্স আছে, আর অনেকগুলি পজিশন আছে, ডিরেক্টর আছে 13 জন। আমাদের নতুন কমিটির প্রোগ্রাম হচ্ছে, আমরা এখানে একটা বড় একটা প্রোগ্রাম করবো উইন্টারে, একটা গালা নাইট করবো, এবিইউর গালা নাইট। এই প্রথমবারের মতো আমরা করতে যাচ্ছি, আমাদের প্ল্যান আছে এই বছরের শেষের দিকে গালা নাইট করবো, একটা পিকনিক করে আমার। তারপরে আমাদের এই জব ফেয়ারে আমরা একটা ইয়ে করি, সেমিনার আকারে কিছু কিছু করি, ওয়ার্কশপ করা হয় এখানে, বিভিন্ন আপনার ইনফরমেশন এক্সচেঞ্জ। কারণ আপনারা জানেন যে নর্থ আমেরিকাতে ইনফরমেশন is the power. অনেকে ইনফরমেশন রং জানার কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়, আবার অনেকে ইনফরমেশন রাইট টাইমে জানার কারণে তারা অনেক উপকৃত হয়। সো আমি অ্যাজ এ ডিরেক্টর অ্যাডমিন হিসাবে আমি যেটা চেষ্টা করব যে আমাদের যে কমিটি আমরা আছি, 13 জন ডিরেক্টর আছি, তারপর আমাদের 9 জন আপনার এক্সিকিউটিভ কমিটি আছে, আবার 5 জন অ্যাডভাইজারি কমিটি মেম্বার আছে। এগুলো আমরা পরে আমরা ডিসিশন নিব, will be the committee, advisory committee and the আপনার ডিরেক্টর এক্সিকিউটিভ কমিটি। হাওয়েভার, আমি আরও বলতে চাচ্ছি এখানে যে আপনারা যে আজকে ক্লাইমেট চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই, নন্দন টিভিকে ধন্যবাদ জানাই আমাদের এই প্রোগ্রামটা কভার করার জন্য। আর এবিইউ অনেক আগে থেকেই ছিল, 1997 থেকে ছিল, বাট এখানে কোনো প্রচার ছিল না। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা যদি প্রচার করেন তাহলে যারা যারা এখনও আমাদের এবিইউ সম্পর্কে জানে না, তা অনেক ইঞ্জিনিয়ার আছে, ভালো পজিশন আছে, they can also contribute in our society. So আমি তাদেরকে অনুরোধ করবো তারা আমাদের সাথে যেন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে যেন তারা আমাদের সাথে জড়িত হয় এবং আমাদেরকে সর্বত্র সহযোগিতা করে। ধন্যবাদ সবাইকে।
সব বাংলাদেশি ইঞ্জিনিয়ার্স অন্টারিওর নবনির্বাচিত প্রেসিডেন্ট ইউসুফ তালুকদার। আপনাদের অন্টারিও এবং বা কানাডায় অথবা এবং সারা দুনিয়াতে যেখানে আমাদের ইঞ্জিনিয়ার্স, বাংলাদেশি ইঞ্জিনিয়ার আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নিজে গর্বিত এবং আনন্দিত এই অন্টারিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশি ইঞ্জিনিয়ার্সের নির্বাচিত প্রেসিডেন্ট হওয়ার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা আমাদের নতুন বোর্ড অফ ডাইরেক্টর সদস্য ছিল, পুরোনার বোর্ড অফ ডাইরেক্টর সদস্য ছিল এবং অন্টারিওর সমস্ত ইঞ্জিনিয়ারিং অ্যালামনির যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আপনারা যারা আজকে যে বিভিন্ন চ্যানেল, ক্লাইমেট চ্যানেল আরও অন্যান্য চ্যানেলে যারা মিডিয়া লোক আসছেন, তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আসলে নতুন পথ চলা, আমরা এবিইউর পক্ষ থেকে আমাদের বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের, আর্কিটেক্টদেরকে কীভাবে ইনিশিয়াল সেটেলমেন্ট থেকে শুরু করে প্রফেশনালি কীভাবে সেটেল করা যায়, প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নেওয়া যায়, বিভিন্ন সেমিনার বা ওয়ার্কশপ করে আমরা এবং ইভেন এমপ্লয়মেন্টের জন্য আমরা সব কিছু তাদেরকে ইনফরমেশন শেয়ার করি এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করি। ইনিশিয়ালি যেই আসুক, কোনো ইঞ্জিনিয়ার আসলে আমরা তার যাতে কষ্ট না হয় সেভাবে আমরা সব রকম ইনিশিয়াল সেটেলমেন্ট থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত আমরা আছি। এছাড়াও আমরা সোশ্যালি আমরা সমস্ত বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের এই সংগঠন, আমরা আমাদের প্যারালালি যুক্তিসঙ্গত অন্য যত সংগঠন আছে তাদের সাথে আমরা একাত্রে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা আশা করব আমরা অতীতের বা অনুসরণ করে আমরা ইঞ্জিনিয়ারিং কমিউনিটিকে, বাংলাদেশি ইঞ্জিনিয়ারিং কমিউনিটিকে অন্টারিও সবাইকে নিয়ে আমরা একাত্রে কাজ করবো এবং আরও আমরা প্রতিশ্রুতিবদ্ধ যাতে ইঞ্জিনিয়ারদের একটা ভালো অবস্থানে থাকতে পারে সোসাইটিতে, চাকরি বাকরি যে কোনো জায়গায় সব কিছুতে আমরা যাতে তাদেরকে ইনভলভ করতে পারি এবং নেতৃত্ব স্থানে আসতে পারে, এই জন্য আমরা সব রকম আশাবাদ ব্যক্ত করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, মিডিয়ার লোকদের অসংখ্য ধন্যবাদ, উপস্থিত সবাইকে ধন্যবাদ, আপনারা যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ।